মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক পদ থেকে রোহিতকে সরিয়ে হার্দিককে করার পর থেকেই বিতর্কের ঝড় ওঠে ইতিমধ্যেই। মুম্বাই ইন্ডিয়ান্স 10 লক্ষ ফ্যান হারিয়েছে। সূর্যকুমার যাদব, বুমরা মুখ খোলা শুরু করেছে। সূত্রের খবর, রোহিত শর্মা মুম্বাই দল থেকে রিলিজ চেয়েছিলেন, তবে তাকে ছাড়েনি মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাইয়ের হয়ে পাঁচবার আইপিএল জয়ী ক্যাপ্টেনকে সরিয়ে দেওয়ায় সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগড়ে দিচ্ছেন সমর্থকরা। রোহিত শর্মাকে নিয়ে জল্পনার মাঝে এবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন তার স্ত্রী ঋতিকা সাজদে। তিনি নিজের ইনস্টাগ্রামে সরাসরি কিছু পোস্ট না করলেও তিনি চেন্নাই সুপার কিংসের পোস্টকে কমেন্ট করেন। হলুদ রঙের হার্ট ইমোজি দেন তিনি। এতেই রোহিতের চেন্নাই যোগের জল্পনা আরও বাড়ল। রোহিত শর্মার দল ছাড়া উচিত কিনা তা নিয়ে এখন জোর আলোচনা চলছে। সমর্থকরা রোহিত শর্মা ইস্যুতে দুভাগ। রোহিত যদিও গোটা বিষয়টি নিয়ে চুপ, তবে কন্যার স্কুলের অনুষ্ঠানে যোগ দিয়ে দেশ ছেড়েছেন। দলের সঙ্গে তিনি এখন দক্ষিণ আফ্রিকায় রয়েছেন টেস্ট সিরিজ খেলার জন্য। রোহিতকে নিয়ে যেখানে দেশ জুড়ে চর্চা চলছে, সেই সময় রোহিতের বদলে মুখ খুললেন তাঁর স্ত্রী ঋতিকা সাজদে। সঙ্গে উস্কে দিলেন তাঁর দল বদলের জল্পনা। রোহিত শর্মার অধিনায়কত্ব যাওয়ার ঘোষণার পর বিভিন্ন মহল থেকে তাকে সমবেদনা জানিয়ে পোস্ট করা হচ্ছে। সিএসকের পোস্টে একটা জিনিস প্রমাণিত হয়েছে যে রোহিতের নেতৃত্বে যাওয়াতে একটা যুগের অবসান ঘটেছে। এবারে পুরো বিষয়টা নিয়ে সিএসকের পোস্টে মন্তব্য করলেন ঋতিকা সাজদে। তাদের দলে নিয়ে সুযোগ দেওয়ায় নয়, তাদের মধ্যে সেরাটা বের করে আনে। আম্বাতি রায়ডু, রবিন উত্থাপা, আজিঙ্কা রাহানে, চেতেশ্বর পূজারা, তালিকাটা অনেক বড়। এখানে রোহিত শর্মার নাম বসতে পারে বলেই অনুমান। অন্যদিকে রিপোর্টে বলা হয়েছে, রোহিতকে দলে নিতে মুম্বাইয়ের কাছে প্রস্তাব দিয়েছিল দিল্লি ক্যাপিটালসও, যদিও মুম্বাই তা খারিজ করে দেয়। ফলে রোহিত ইস্যু যে আরও চলবে তা বোঝাই যাচ্ছে।